শুভ, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি জানি আমি শুভকে ছাড়া কখনো বাঁচবো না। আর শুভ সেই মানুষটা আমার। আমি শুভকে অনেক ভালোবাসি। আমি পৃথিবীর সবাই ছাড়া চলতে পারবো, কিন্তু শুভকে যদি আমি এক নজর না দেখি না, তা আমি থাকতে পারি না। আমি এমন রোগী হয়ে যাই না, সেই রোগের ওষুধ কেউই দিতে পারে না। শুভ, শুভ, আমি জানি না তুমি আমার মতন এতটা মিস করে কিনা। আমি চাই আমি যেরকম করে তোমাকে মিস করি, তুমিও আমাকে এরকম করে মিস করো। হয়তো দুটি জোটের পাখি একত্র হয়ে থাকতে পারবো। আমি চাই না দুইটা পাখি দুইটা ডালাত বসুক। তোমার ছাড়া কি আমার ফুল গন্ধ লাগতে পারে না? মোটেও হবে না সেই জিনিসটা, কারণ মন থেকে তো তোমাকে আমি অনেকটা ভালোবাসি। আর এই ভালোবাসা কখনো আর কোনো জায়গায় জন্ম হবে না। কারণ জানো শুভ, প্রতিটি লোকে বলতো কেন আমি শুভ শুভ করে, কারণ সেই ভিতরের ব্যথাটা তো মানুষে বোঝে না। যদি বুঝতো তাহলে কি আমারে আমার বলতো যে শুভ শুভ করে কেন? আমি চাই না আমি শুভর জন্য যতটা কষ্ট পাই, আর কোনো মেয়ে যেন কোনো ছেলেকে ভালোবেসে ততটা কষ্ট না পায়। কিন্তু আমার কষ্ট থেকে সবার কাছে দোয়া করি কোনো মেয়ে যেন আমার মতন কোনো ছেলেকে না ভালোবাসে। জানি না সেই শুভ কি আমার হয়ে থাকবে। আচ্ছা যাক, সে চলে যাক না আমার কাছ থেকে, কিন্তু আমার মনটাই একটাই বলে, শুধু শুভ শুভ বলে। কিন্তু শুভ আমার জান, শুভ আমার প্রাণ, শুভ আমার জীবন, শুভ আমার অক্সিজেন। আমি জানি সেই অক্সিজেন কোনো ডাক্তারে দিতে পারবো না, কিন্তু শুভ যদি একবার আমার চোখের সামনে আসে না, সব আমার অক্সিজেন ঠিক হয়ে যাবে। শুভ, তোমার জন্য দোয়া করি প্রতিটা দিন। তুমি যে কোনো জায়গায় থাকো, আমার মন বলছে, আমার প্রাণ বলছে, আমার দুইটি আঁখি বলে যেন শুভ ভালো থাকে, শুভ যেন কোনো কষ্ট না পায়, শুভ যেন কখনো দুই চোখের পানি যেন কিনার আসে ঝরিয়ে না পড়ে, সেই চোখের পানি যেন পাথর হয়ে থাকে। আমি চাই না যে শুভর চোখের পানি পড়ে যাক, আমি চাই শুভর চোখের পানি অতীতে রয়ে যাক। আমি শুভর জন্য সবকিছু করতে পারি, কিন্তু শুভ আমার জন্য কিছু না করুক। তবু শুভর জন্য আমার প্রত্যেকটা মুহূর্তে দোয়া করি, আমার শুভ যেন ভালো থাকে। আর সবার কাছে আমি জিজ্ঞেস করি, শুভ যে কোনো জায়গা থাকে, যে শুভ, তুমি কি, শুভ কোথায় আছে, শুভ কি বাড়িতে আছে? তখন কিছু মানুষ বলে, আপনি শুভ শুভ বলেন কেন, শুভ আপনার কি হয়? তখন একটি মুচকি হাসি দিয়ে বলে যে শুভ যে আমার কি হয় সেই কথা আমি কখনো দুই ঠোঁটে বলতে পারবো না, কিন্তু যা বলার আমার ভিতরের মনটাই বলে দিব। কিন্তু শুভ সেই মানুষটাই আমার কখনো বলা শেষ হবে না। প্রতিটা পাতায় পাতায় শুধু শুভরই কথা, শুভরই গল্প, শুভরই নিয়ে। I love you শুভ, আজও তোমার আছি, তোমারই থাকবো, বেঁচে থাকি তোমারই থাকবো। হারিয়ে গেলে তুমি হয়তো আমাকে ভুলে ফেলবা, কিন্তু আমি ভুলবো না। Love you Shubho, love you.